জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। এই ভিডিওতে আলোচনা করব তোমাদের অতি গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট সমাজকর্ম তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিয়ে। সমাজকর্ম তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমরা যদি তোমাদের পরীক্ষার যে রুটিন, সে রুটিন যদি দেখে আসি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। তো এটি হলো তোমাদের পরীক্ষার রুটিন। তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে 13/8/2024 মঙ্গলবার। সমাজকর্ম তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 122101। এই সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশনে আলোচনা করবে এই ভিডিওতে। তো আমরা চলে আসলাম ভিডিওর মূল টপিকে। তো তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে শর্টকাট এবং ফাইনাল সাজেশনের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হবে 2024। সমাজকর্ম তৃতীয় পত্র বিষয়টির বিষয়কোড হচ্ছে 122101। সামাজিক নীতি পরিকল্পনা বাংলাদেশের সমাজ কল্যাণ সেবা সমূহ। এটি হলো তোমাদের সর্বশেষ চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে আছো, শর্টকাট এবং ফাইনাল সাজেশান পেতে অবশ্যই অবশ্যই RUBEL ACADEMY 360 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। তো ইনশাল্লাহ এখানে যে প্রশ্নগুলো ধরা হয়েছে, ইনশাল্লাহ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য অতি গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমরা যদি কমপ্লিট করতে পারো, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষায় 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা শুরু করছি ক বিভাগ থেকে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদেরকে আমি ড্র করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের অনেক সুবিধা হয়। 1 নাম্বার, সামাজিক নীতি কি? তোমাদের সুবিধার্থে কিন্তু উত্তরও দিয়েছি অ্যাটাচ করে, তা তোমরা অতি সহজে পড়ে কমপ্লিট করতে পারবে সাজেশানটি। যেমন উত্তর দিয়েছি, সামাজিক নীতি হলো সমাজের সেসব কার্যক্রম ও বিধি বিধান যেগুলো ব্যক্তি, দল, সমষ্টি এবং সামাজিক প্রতিষ্ঠানের মধ্যকার সম্পর্ক স্থাপনের প্রতিক্রিয়ায় হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণের পথ নির্দেশ করে। এসব কার্যক্রম ও বিধিবিধানগুলো সামাজিক মূল্যবোধ ও প্রথার ফলশ্রুতি। এরপর দ্বিতীয় নাম্বার অর্থাৎ 2 নম্বর প্রশ্ন, যে সোশ্যাল পলিসি গ্রন্থের লেখককে। আমি যদি এই সাজেশনটিতে প্রশ্নের সাথে উত্তর বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই কারণে শুধুমাত্র আমি প্রশ্নটি পড়ে দিচ্ছি, তোমরা অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদের বইতে টিকমার্ক করে নেবে। আর তোমরা যারা এই পিডিএফ ফাইলটি নিতে চাবে তার অবশ্যই অবশ্যই কিছু পারিশ্রমিক দিতে হবে। 3 নাম্বার, সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কি? 4 নাম্বার, এ মেমোরি অফ সোলফারশান গ্রন্থের লেখককে। 5 নাম্বার, সামাজিক নিরাপত্তার রূপকারকে। 6 নাম্বার, বাংলাদেশের দুটি সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচির নাম লেখো। 7 নাম্বার, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত? 8 নাম্বার, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়সীমা লেখো। 9 নাম্বার, PRSP এর পূর্ণরূপ কি? এরপরে 10 নাম্বার, শিশু কল্যাণ কি? 11 নাম্বার, হাসপাতালের সমাজ সেবা কার্যক্রম কত সালে চালু করা হয়? 12 নম্বর সরকারি অনুদান কি? 13 নম্বর পরিকল্পনা কি? 14 নম্বর কোথায় আধুনিক উন্নয়ন পরিকল্পনা ধারণাটি উদ্ভব হয়? 15 নম্বর সর্বপ্রথম কোন গ্রন্থে পরিকল্পনা ধারণাটি পাওয়া যায়? 16 নম্বর উন্নয়ন পরিকল্পনা উদ্ভাবক কোন দেশে? 17 নম্বর উপ আনুষ্ঠানিক শিক্ষা কি? 18 নম্বর 2010 সালে অনুযায়ী মাধ্যমিক শিক্ষা স্তর উল্লেখ করো। 19 নম্বর বর্তমানে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ কত বছর? 20 নম্বর বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? 21 নম্বর সমন্বয় কাকে বলে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সমাজকর্ম তৃতীয় পত্রের ক বিভাগে টোটালি প্রশ্ন আছে 34টি, যার মধ্যে অর্থাৎ 34টি প্রশ্ন আছে, তার মধ্যে থেকে কিন্তু আমি 21টি প্রশ্ন দেখিয়ে দিলাম এবং খ বিভাগের প্রশ্ন আছে টোটালি 17টি এবং গ বিভাগের প্রশ্ন আছে টোটালি 15টি। তো তোমরা এই ক বিভাগের 34টি, খ বিভাগের 17টি এবং গ বিভাগের 15টি প্রশ্ন কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায়। তা তোমরা যারা এই প্রিমিয়াম সাজেশানটি নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজকর্ম তৃতীয় পত্র, সমাজকর্ম চতুর্থ পত্র এবং বাদবাকি সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের পরীক্ষা সংক্রান্ত শর্টকাট এবং ফাইনাল সাজেশন পরীক্ষার আগের রাত্রে দেওয়া হয়ে যাবে। তাই তোমরা যারা নিতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাথে থাকবে। আর তোমরা যারা এই পিডিএফ ফাইলটি সাজেশন নিতে চাচ্ছ, প্রিমিয়াম সাজেশন, তোমরা অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে, ইনশাল্লাহ তোমরা সাজেশনটি পেয়ে যাবে আমার কাছ থেকে। ইনশাল্লাহ সাজেশনটি কমপ্লিট করতে পারলে 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো এই ছিল সমাজকর্ম তৃতীয় পত্রের ক বিভাগের 34টি প্রশ্নের মধ্যে থেকে 20টি প্রশ্ন দেখিয়ে দিলাম। খ বিভাগের 17টি প্রশ্ন আছে, গ বিভাগের আছে 15টি। ইনশাল্লাহ প্রিমিয়াম সাজেশনটি কমপ্লিট করতে পারলে তোমাদের পরীক্ষা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাজেশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবে।